আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই মারকাজুল কুরআন আল ইসলামিয়ায়, মারকাজুল কুরআন আল ইসলামিয়ায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। মারকাজুল কোরআন আল ইসলামী মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাজুল কোরআন আল ইসলামী মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে শিক্ষার্থী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: অত্যাধুনিক পদ্ধতিতে আদর্শ মক্তব বিভাগ, অত্যাধুনিক পদ্ধতিতে আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন রিভিশন বিভাগ। সকল বিভাগেই ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন। বিশুদ্ধ দ্বীনি চেতনায় গড়ে তোলার প্রত্যয় মারকাজুল কোরআন আল ইসলামী মাদ্রাসা, রৌমারী, কুড়িগ্রাম।
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে, চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে, কোরআনই হলো সঠিক দিশা।
আমাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ও প্রসিদ্ধ ওলামায়ে কেরামগণের সুপরামর্শক্রমে পরিচালিত, জাতীয় ও আন্তর্জাতিক মানের হাফেজ কারিগণ ও হুফাজুল কোরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিশুদ্ধ উচ্চারণ সহ মাশকের সুব্যবস্থা, মেধা বিকাশের জন্য বার্ষিক শিক্ষা সফরের ব্যবস্থা, ছাত্রদের আদব আমল আখলাকের প্রতি গুরুত্ব দিয়ে আদর্শ তালিবুল ইলিম হিসেবে গড়ে তোলার জন্য দেশের বুজুর্গ ওলামায়ে কেরামের মাধ্যমে তারবিয়াতি আলোচনার ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত আবাসন ও মানসম্মত খাবারের ব্যবস্থা, বিশুদ্ধ দ্বীনি চেতনায় গড়ে তোলার প্রত্যয়। সন্তান আপনার, আর তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। সুপ্রিয় অভিভাবক, আপনাকেই বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান একজন আদর্শ সন্তানের গর্বিত পিতামাতা হতে? ভাবুন, চিন্তা করুন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। আপনার অতি আদরের ছোট্ট সোনামণিকে মারকাজুল কোরআন আল ইসলামীতে ভর্তি করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশুদ্ধ দ্বীনি চেতনায় গড়ে তোলার প্রত্যয় মারকাজুল কোরআন আল ইসলামী, রৌমারী, কুড়িগ্রাম। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা রিজওয়ান। ভর্তির জন্য যোগাযোগ মোবাইল 01751077818।